বাংলাদেশ গড়তে চায় যেখানে সর্বস্তরের জনগণ তাদের অধিকার নিশ্চিত করতে পারবে। এমন বাংলাদেশ চায় যেখানে কোনো বৈষম্য থাকবে না। সবাই ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী সহযোদ্ধারা,
কোন স্টেবল নেই যে।
এই অভ্যুত্থানে কুমিল্লার ভূমিকা ছিল যেমন অগ্রগণ্য, রাজপথের লড়াইয়ে বাংলাদেশের যে কোনো জায়গা, কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, প্রত্যেকটি রণক্ষেত্রে যেমন কুমিল্লার অগ্রসেনানীরা সবচেয়ে বেশি সংখ্যায় অংশগ্রহণ করেছে, ঠিক তেমনি আমাদের জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটিতেও কুমিল্লার বীর সেনানীদের সংখ্যা অনেক বেশি। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আপনাদের আরেকজন সাহসী সন্তান, যিনি কুমিল্লার মাটি ও মানুষের সাথে থেকে বড় হয়েছেন, জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির যুগ্ম মুখ্য সমন্বয়ক এবং এই কুমিল্লা অঞ্চলের এনসিপির অঞ্চল তত্ত্বাবধায়ক জনাব নাভিদ মহরত শাহ। জনাব নাভিদ মহরত শাহ। সংগ্রামী কুমিল্লাবাসী, আজ আমরা আপনাদের সামনে উপস্থাপন করেছি জুলাই গণ অভ্যুত্থানের অগ্রনায়কদের। আপনারা মঞ্চে দেখতে পাচ্ছেন ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন সার্জিস আলম, আপনারা দেখতে পাচ্ছেন নাসির উদ্দিন পাটোয়ারি, আপনারা দেখতে পাচ্ছেন তরিকুল ইসলাম। সেই সাথে জাতীয় নাগরিক পার্টি যে রাজনৈতিক দল জুলাই গণ অভ্যুত্থান থেকে সৃষ্টি হয়েছে, সেই রাজনৈতিক দলের সকল কেন্দ্রীয় সদস্য আজ আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আমরা কি তাদের জন্য একটা বড় করতালি করতে পারি? আমরা জুলাই পদযাত্রায় সারা দেশ বিচরণ করে বেড়াচ্ছি, কিন্তু আপনারা সবাই জানেন উত্তরে দুর্ঘটনায় আমাদের যে ছোট ছোট ভাই বোনেরা মর্মান্তিক ভাবে নিহত হয়েছে এবং এখনো অনেকে আহত হয়ে হাসপাতালে বেডে কাতরাচ্ছে, তাদের জন্য আমাদের এই পদযাত্রা আজ শোক মিছিলে রূপান্তরিত হয়েছে। এই যে দুর্ঘটনা, এই দুর্ঘটনার কারণ কিন্তু দেশে সংস্কার হয়নি। আপনারা সবাই জানেন গত ফ্যাসিবাদের আমলে কিভাবে দুর্নীতি হয়েছে, বিমান বাহিনী থেকে শুরু করে সকল বাহিনী এবং রাষ্ট্রীয় কোষাগারের মাধ্যমে যে সকল অস্ত্র এবং বিদেশ থেকে জিনিসপত্র আমদানি করা হয়েছে, প্রত্যেকটা ক্ষেত্রে দুর্নীতি করা হয়েছে। যে বিমান দুর্ঘটনা হয়েছে সেই বিমান চীন দেশে আজ আর ইউজ করা হয় না, কিন্তু আমাদের দেশে ফাইটার প্লেন হিসেবে আমাদের ট্রেনিং পাইলটরা, মেধাবী ট্রেনিং পাইলটরা সেই বিমান চালনা করে। এই দুর্ঘটনা আমাদের সমগ্র জাতির জন্য একটি ওয়ার্নিং বেল। জাতীয় নাগরিক পার্টি আজ বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে সারা দেশ চষে বেড়াচ্ছে। আমরা দাবি করছি, যদি রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন হয়, প্রতিটি ক্ষেত্রে প্রতিটি কাঠামোতে যদি রাষ্ট্র সংস্কার বাস্তবায়ন হয়, আমরা ভবিষ্যতে ইনশাআল্লাহ এমন কোনো দুর্ঘটনা দেখতে পাবো না। কুমিল্লার মাটি সেই শান্তি সমিতি থেকে 24-এর গণ অভ্যুত্থানে আসিফ হাসনাত পর্যন্ত সবসময় বিপ্লবের জন্য পুণ্যভূমি ছিল। এই আসিফ হাসনাত এবং কুমিল্লার বিপ্লবী সন্তানরা বিপ্লব করতে পেরেছে কারণ আপনারা তাদের পাশে ছিলেন। কুমিল্লার বিপ্লবী সন্তানরা তাদের পাশে ছিল। আজ আপনারা যেখানে এসে উপস্থিত হয়েছেন, এই বিপ্লবী সন্তানেরা গত বছর জুলাই মাসে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। সারা দেশের অন্যান্য জেলায় যখন ফ্যাসিবাদ জেঁকে বসেছিল, কুমিল্লা কোনোদিন মাথা নত করে নাই। আমরা কি আশা করতে পারি যে আজকে থেকে আগামীতে সবসময় অন্যায়ের বিরুদ্ধে কুমিল্লা মাথা তুলে দাঁড়াবে? কুমিল্লা কি সবসময় অন্যায়ের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াবে? কুমিল্লা কখনো ফ্যাসিবাদ কায়েম হবে? কুমিল্লা কোনো চাঁদাবাজের জায়গা আছে? কুমিল্লা কোনো সন্ত্রাসীর জায়গা আছে? আপনারা আজ জাতীয় নাগরিক পার্টির সামনে প্রতিশ্রুতি রাখলেন এবং আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদেরকে সামনে নিয়ে আমরা এই কুমিল্লাকে উন্নয়নের সর্বশিখরে নিয়ে যাব। এবং কুমিল্লাবাসীর প্রাণের দাবি, সেই 1983 সাল থেকে আমরা বিভাগ আন্দোলন করছি। আপনারা কি কুমিল্লা বিভাগ চান? আপনারা কি কুমিল্লা নবী বিভাগ চান?